স্যাম কারানের খারাপ ক্যাপ্টেন্সির দিনে হারা ম্যাচ জিততে গিয়েও মাত্র ন রানে হারতে হলো পাঞ্জাবকে। কাজে এলো না শশাঙ্ক ও আশুতোষের লড়াই। শুধুমাত্র স্যাম কারানের বাজে সিদ্ধান্তের জন্যই কীভাবে হারলো পাঞ্জাব জানলে অবাক হবেন আপনিও। তবে বল হাতে মুম্বাইকে ম্যাচ জিতিয়ে কী বললেন জাসপ্রীত বুমরা, জানতে হলে একটি লাইক দিয়ে শেষ অবধি দেখুন। জয়ের জন্য পাঞ্জাব কিংসের লক্ষ্য ছিল একশো তিরানব্বই রান। আইপিএলে যেভাবে রান হচ্ছে তাতে এই রান না হওয়ার কিছু ছিল না, যদি না বিপক্ষের বোলারের নাম হতো জাসপ্রীত বুমরা। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ব্যাট হাতে দাপট দেখিয়েছিল সূর্যকুমার যাদব, আর বল হাতে সেই কাজটা করলেন জাসপ্রীত বুমরা। পাঁচবারের আইপিএল জয়ী মুম্বাই জিতল মাত্র ন রানে। ব্যর্থ আশুতোষ শর্মার লড়াই, চেষ্টা করেও জেতাতে পারলেন না পাঞ্জাবকে। টসে জিতে মুম্বাইকে ব্যাট করতে পাঠিয়েছিলেন স্যাম কারান। পাঞ্জাবের অধিনায়ক শিখর ধাওয়ান এখনও পুরোপুরি সুস্থ নন, তার জায়গায় দলকে নেতৃত্ব দিচ্ছেন স্যাম কারান। মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া যদিও টস জিতলে প্রথমে ব্যাট করতেন বলেই জানালেন। ব্যাট করতে নেমে ঈশান কিষান তাড়াতাড়ি আউট হয়ে গেলেও রোহিত শর্মা ও সূর্যকুমার একাশি রানের পার্টনারশিপ করেন, যেখানে রোহিত শর্মা ছত্রিশ রান করে আউট হয়ে যান। কিন্তু সূর্য আজ আবার জ্বলে ওঠে আর আটাত্তর রানের ইনিংস খেলে। হার্দিক আজও ব্যর্থ হয় ব্যাটে, বলেও খুব একটা কিছু করতে পারেননি তিনি। তবে তিলক বর্মা আঠেরো বলে চৌত্রিশ করে শেষ অবধি not out থাকেন এবং শেষ অবধি পাঞ্জাব খুব ভালো ডেথ বোলিং করে। হার্ষাল প্যাটেল আঠেরোতম ওভারে হার্দিককে এবং কুড়িতম ওভারে তিন উইকেট নিয়ে মাত্র সাত রান দেন। ফলে কুড়ি ওভার শেষে মুম্বাই একশো বিরানব্বই রান তোলে। একশো তিরানব্বই রানের লক্ষ্য মাথায় নিয়ে ব্যাট করতে নেমে দুই পয়েন্ট এক ওভারেই চার উইকেট পড়ে যায় পাঞ্জাবের। প্রভসিমরন সিং শূন্য রানে, রিলি রোসো এক রানে, স্যাম কারান ছয় রানে ও লিয়াম লিভিংস্টোন এক রানে সাজঘরে ফেরেন। নেপথ্যে বুমরা ও জেরাল্ড কোটজি। প্রথম ওভারে কোটজি নেন এক উইকেট, পরের ওভারে বুমরা এসে দু উইকেট তুলে নেয়। তৃতীয় ওভারে বল করতে এসে কোটজি আরও একটি উইকেট নেন। স্যাম কারান নিজে ওপেনিংয়ে নেমে এবং সাথে সাথে লিয়াম লিভিংস্টোনকে দু নম্বর ওভারের মধ্যেই ব্যাট করতে নামিয়ে অতি খারাপ ক্যাপ্টেন্সি পরিচয় দিয়েছেন, আর সেজন্যই মাত্র ওভারের মধ্যেই আশা ছেড়েছিলেন পাঞ্জাবের ভক্তরা। চোদ্দ রানে চার উইকেট হারানো পাঞ্জাব ঘুরে দাঁড়ায় সেই শশাঙ্ক সিং ও আশুতোষ শর্মার হাত ধরে। পঁচিশ বলে একচল্লিশ রান করে শশাঙ্ক আউট হলেও আশুতোষ শর্মা লড়াই চালিয়ে যান। হরপ্রীত ব্রারকে সঙ্গে নিয়ে লড়ছিলেন তিনি। আঠাশ বলে একষট্টি রান করেন আশুতোষ। তিনি যতক্ষণ ক্রিজে ছিলেন ততক্ষণ আশা ছিল পাঞ্জাবের। শেষ চার ওভারে প্রয়োজন ছিল মাত্র আঠাশ রানের। মনে হচ্ছিল আশুতোষ জিতিয়ে দেবেন পাঞ্জাবকে। এমন সময় বল করতে এলেন বুমরা, মাত্র তিন রান দিলেন এবং সেখানেই পুরো ম্যাচ ঘুরে গেল। চাপ বেড়ে যায় আশুতোষের ওপর। পরের ওভারে প্রথম বলেই কোটজি আশুতোষকে আউট করে দেন, আর শেষ অবধি মুম্বাই উনিশ ওভার এক বলে পাঞ্জাবকে অল আউট করে ন রানে জয়ী হয়। বুমরা তার ম্যাচ উইনিং ডেথ বোলিং করে চার ওভারে একুশ রান দিয়ে তিন উইকেট নেওয়ার পর ম্যাচ সেরা নির্বাচিত হন, আর সাথে সাথেই আবারও পার্পেল ক্যাপ মাথায় পড়েন। তিনি বলেন, আমি ভাবিনি প্রথমে চার উইকেট পড়ার পরও ম্যাচ এত কাছাকাছি আসবে। তবে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম ব্যাটিং লাইন আপকে অনেক গভীর করে দিচ্ছে। তবে আজ আমাকে নতুন বলে দু ওভার বল করতে দেওয়ায় দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পেরে আমি খুশি হয়েছি। তো বন্ধুরা, পাঞ্জাবের চোদ্দ রানে চার উইকেট পড়ার পর আপনারা কি কেউ ভেবেছিলেন যে এই ম্যাচে পাঞ্জাব জেতার জায়গায় পৌঁছাবে? কমেন্ট করে জানান আমাদের। আর আপনি যদি বুমরাকে সব ফরম্যাটে একজন মারাত্মক বোলার মনে করেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।